দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার। ওয়ালটন মিলেনিয়ার।
সবজি চাষে স্বাবলম্বী হচ্ছেন। আর এই আমি যে অঞ্চলটিতে রয়েছি এই অঞ্চলটি হচ্ছে চিকনের খিল এলাকা। চিকনের খিল এলাকায় শাক সবজির মধ্যে একটি প্রত্যন্ত প্রসিদ্ধ একটি এলাকা। এখানে পর্যাপ্ত সবজি চাষাবাদ করা হয়। এখানে শত শত বিঘা জমিতে বিভিন্ন ধরনের মৌসুমি শাকসবজি উৎপাদন করা হয়। সে শাকসবজি উৎপাদনের দৃশ্য এখানে আমরা দেখতে পেয়েছি যে আকরির যে উৎপাদন, বাম্পার ফলন এবং সেটি বাজারজাতকরণের প্রক্রিয়াজাত কিভাবে করা হয় সেটি আপনাদের দেখাচ্ছি। সেক্ষেত্রে নতুন বাজারের পার্শ্ববর্তী যে স্কুল রোড, চিকনেরখিল স্কুল রোডে সেই আকরি প্রসেসিং এবং বিভিন্ন ধরনের সবজি উৎপাদন এখানে করা হয়। সেই সবজিগুলো শহর বন্দরে পাঠানো হয়ে থাকে। সেই সবজি আপনার আকরি, দেশীয় আকরি সুস্বাদু একদম। আপনারা দেখছেন এই সুস্বাদু আকরিগুলো শহরে পাঠানো হবে। তবে এখান থেকেই প্রসেসিংটা কেমন করছেন আর উনি আসলে কি পরিমাণ আকরি এবছর করছেন সেটি একটু নিয়ে কথা বলি। দুই কানি আকরি খরচ আপনার কেমন খরচ হয়েছে? দুই কানি
খরচ দুইটা নিতে প্রায় আমার ধরেন 1,20,000 টাকার মতো নিচ্ছে।
আচ্ছা, এখন কি প্রথম মৌসুমে আপনি দাম কেমন পাচ্ছেন?
দাম আমি প্রথম মৌসুমে ধরেন 160 টাকা সহ বিক্রি করছি।
কেজি?
কেজি।
পার কেজি?
হ্যাঁ, কেজি।
আপনি আশা করতে পারেন যে আপনি কত কত টাকা আপনি উঠাইতে পারবেন এবছর?
ইনশাল্লাহ মনে হচ্ছেন দুই কানিতে আমি 5 লাখ টাকা আমার একটা আইডিয়া করছি, 5 লাখ টাকা বিক্রি হবে।
কয় লাখ টাকা বিক্রি? 5 লাখ টাকা।
জি।
আচ্ছা, এই বিশেষ করে এই জায়গাতে আমরা দেখছি অনেক আকরি ক্ষেত আছে এখানে, তো কতজন কৃষক এই আকরি উৎপাদন করছে?
জি। এখানে মনে হচ্ছেন অন্তত আর মনে হয় 300 কৃষকের উঁচে আছে ভাই।
300?
জি।
300।
জি।
আপনারা এগুলো এখান থেকে কিভাবে কোন জায়গায় বিক্রি করেন?
এগুলা আমরা এখান থেকে বিভিন্ন জায়গা, চট্টগ্রাম যায়, ঢাকা যায়, মনে হচ্ছেন ফেনী যায়, বাড়িয়াহাট যায়, মানে মিলেশ্বরে যায়, সীতাকুণ্ড, সব জায়গা যায়।
সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গা যায় ভাইয়া।
আচ্ছা, এখানে কি ব্যবসায়ী এসে টাকা দিয়ে কিনে নিয়ে যায় না?
হ্যাঁ, এখানে ব্যবসায় এসে টাকা দিয়ে কিনলে যায়, অনেক টাইমে আমাদেরও পাঠাই।
আচ্ছা, আজকে আপনি এই যে প্রসেসিং করতেছেন, এখানে কত কেজি যাবে আপনার?
হ্যাঁ।
এখানে কত কিলো?
এটা আমার এটা আজকে ধরেন 500 কিলো যাবে।
কয়শো কেজি যেতে পারে? 500 কেজি?
জি, মানে আমার 500 কেজি যাবে।
500 কিলো। আচ্ছা, সব মিলিয়ে অন্যান্য পার্টির মিলে আজকে
হ্যাঁ, অন্যান্য পার্টির মিলায় ধরেন এখান দিয়ে প্রায় এখান দিয়ে 3000 কেজি।
3000?
জি।
3000 কেজি। তার মানে আপনাদের এবছর ফসলটা কি ভালো হয়েছে মনে
না, ইনশাল্লাহ খারাপ হয় নাই, যা হয়েছে শোকর আল্লাহর কাছে।
শকর না?
জি।
যে আমরা যে কথা বলেছি আকরি, যে দেখছেন করলা, যাকে দেশি ভাষায় করলা বলে, আকরি বলে, যে যেভাবে চিনেন, দেখছেন যে এগুলো তাদের একদিনের সংগ্রহ, একদিনের সংগ্রহ আপনারা দেখছেন। খুব সুন্দরভাবে প্রসেসিং করে রাখা হয়েছে। ব্যবসায়ীরা আসবেন শহর থেকে। এই এখানে 1000 কেজির মতো আছে, 1000 কিলো। তো যারা শহরের ব্যবসায়ী আছেন, সবজি ব্যবসা এবং বিদেশে রপ্তানি করেন, তারা আমাদের প্রান্তিক যেই কৃষকরা রয়েছেন তাদের উৎপাদিত একদম ন্যাচারাল বলা যায়, ন্যাচারাল সবজি একদম। এই যে জমি, ওই যে পাশে জমি আছে, জমির পাশাপাশি আপনারা দেখছেন জমি থেকে এগুলো কৃষকদের জমি থেকে সংগ্রহ করে উপরে তুলে আনা হয়েছে, উপরে রাখা হয়েছে। পার্শ্ববর্তী জমিগুলো থেকেই এই আকরিগুলো প্রসেসিং করা হয়েছে এবং আজকের সংগ্রহ এটা। তো বাম্পার ফলন হয়েছে আকরির, রেটও কিন্তু ভালো রেট পাচ্ছেন তারা। এখান থেকেই 50 টাকা করে তারা সেল করতেছেন, বিক্রি করতেছেন 50 টাকা করে। পরবর্তীতে সেই আকরিগুলো শহরে যাওয়ার পরে অনেকটা রেটটা আরও বেড়ে যাবে। তো সাধারণত গ্রামগঞ্জ থেকে যারা সরাসরি এসে সংগ্রহ করেন তাদের রেটটা এই পর্যায়ে পড়ে, পার কিলো 50 টাকা করে পড়তে পারে। পাশাপাশি আপনার শহরে নিয়ে আপনারা এগুলো আবার বিক্রি করতে হয় এবং রেটটা তখনই বেড়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে একদম খামার কৃষি জমি থেকে, এই যে কৃষি জমি থেকে তোলার পরে এখানে সেগুলোকে প্রসেসিং হারভেস্টিং করা হয়েছে। সে হারভেস্টিং করার পর একদম রেডি, সেখানে সেগুলো শহরে যাবে।